পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে মেশাবো লবণ। আমি আজকের বানাবো কড়াইশুঁটির কচুড়ী। লবণ, তারপরে তেল দেব। তেল পরিমাণ মতো দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো তেল। ভালো করে মেখে নেবো। তারপরে এখানে রয়েছে কড়াইশুঁটির পেস্ট আছে, এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো দেওয়া আছে। এইটা পরিমাণ মতো এর সঙ্গে মেশাবো। আগে এটাকে ভালো করে মাখিয়ে নিই। ভালোভাবে মাখাচ্ছি। এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে যখন দেখবি যে অনেকটা ভালোভাবে মাখা হয়ে গেছে, তখন আমি আস্তে আস্তে এর মধ্যে যে কড়াইশুঁটির যে পেস্ট আমি বানিয়ে রেখেছি সেগুলো এর মধ্যেই দিয়ে দেবো। এটা দিয়ে আমি মাখবো। মাখার পর যেমন হবে দেখাচ্ছি। ভালোভাবে মেখে নিলাম। ডোটা ঠিক এই রকম তৈরি হয়েছে। এই ডোটা ঠিক এই রকম এরকম তৈরি হয়েছে, এরকম ডো তৈরি হয়েছে। একসঙ্গে কড়াইশুঁটির পুরটা এটা আর ভিতরে আর আলাদা করে করে নিই, একসঙ্গে ময়দার সঙ্গে মেখে নিয়ে এবারে এটাকে ভালোভাবে যেহেতু মাখা হয়ে গেছে সেহেতু এবারে এইটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 10 মিনিট এটা থাকবে, তারপরে আবার ফের আসছি ফিরে। তারপরে এবারে 10 মিনিট পরে আবার ফিরে এলাম। এবারে আমি কি করব, একটা একটা করে এরকমভাবে বেলবো। যেমন যে যেরকম, কেউ হয়তো বড় করতে পারে, কেউ ছোট করতে পারে, কেউ মাঝারি সাইজ করতে পারে, যার যেমন পছন্দ সে সেইভাবে বেলে নেবে। আমি এরকমভাবে বেলছি, এরকমভাবে বেলে এরকমভাবে তৈরি হবে। একটা একটা করে বেলে আমি একটা প্লেটের মধ্যে আমি এরকমভাবে রেখে দেবো। ব্যাস।
এতে আমি তেল ঢেলে দিয়েছি, তেলটা গরম হোক, বেশ গরম হবে, দেখবো যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি ভাজতে শুরু করব। আমি একটা একটা করে এবারে ছেড়ে দেবো। এক পিঠ হয়ে গেলে আবার ফের আরেক পিঠ আমি ভেজে নেব। এইরকমভাবে একটা একটা করে আমি ভাজবো। এটা হয়ে গেল। আবার ফের আমি আরেকটা ঠিক একই রকমভাবে আবার আরেকটা দেব। এরকম ডুবো তেলে আবার ফের এই কচুরিটা ভাজতে শুরু করে গেলাম। এটাও সুন্দরভাবে ফুলেছে। আবার ফের আমি এরপরে আবার আরেকটা আমি দেব। এইভাবে একটা একটা করে এরকমভাবে ভেজে নেব। কেমন সুন্দর প্রত্যেকটা সুন্দরভাবে ফুলছে। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুড়ী, আলুর তরকারি আর শীতকালের নলেন গুড়ের রসগোল্লা। আজকে রাতের এটাই মেনু এবং এটাই আকর্ষণীয়। তোমাদের দেখে নিশ্চয়ই ইচ্ছা করছে খেতে। তোমরা আমি যে পদ্ধতিতে বানিয়েছি সবাই সেইভাবে বানাও এবং এনজয় করো। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা অন্য নতুন কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।